হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel cook and food. আমার আজকের রেসিপি কাকরা ফ্রাই। এটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ ছিল। আমার কিন্তু কাঁকড়া অনেক পছন্দ। আমার মতো কার কার কাঁকড়া পছন্দ জানাবেন। তো দেরি না করে আমরা রেসিপিতে চলে যাই। প্রথমেই লাগছে কাঁকড়া। দেখতেই পাচ্ছেন কত বড় কাঁকড়া। আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। প্রথমে আমি এর পাগুলো কেটে নেব। আমি আপনাদের সাথে সব পরিষ্কার করার টিপস শেয়ার করতে না পারলেও কিছুটা শেয়ার করছি। আমি এগুলোর পাগুলো কেটে নিয়েছি। এবারে একটি পাতিলে ভিজিয়ে আমি এগুলোর পিছনে যে শ্যাওলাগুলো থাকে সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি যতটা সম্ভব আপনাদের সামনে পরিষ্কার করে দেখাচ্ছি। এরপরে আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নেব। এর পিছনে একটি লেজের মতন থাকে, ওটা থেকে সম্ভবত মলত্যাগ করে। আমি ওটাও পরিষ্কার করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি কাঁকড়াগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কাঁকড়াগুলো পরিষ্কার করে একটি বরফে রেখেছি। কাঁকড়াগুলোর পাগুলো আলাদা করেছি, ঘিলুটা আলাদা রেখেছি এবং কাঁকড়ার মাংসটাও আমি আলাদা করে রেখেছি। দেখুন আমি কত ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কাঁকড়ার ভিতরের মাংসটা কিন্তু অনেক মজার, মিষ্টি মিষ্টি লাগে। এরপরে একটি বাটিতে আমি কিছুটা নুন নেব এবং হলুদ নেব। এটা দিয়ে মাখিয়ে আমি তেলে ভেজে নেব। আমি যেহেতু এটাকে একটু গ্রেভি গ্রেভি ফ্রাই করব, তার জন্য আমি প্রথমে এটাকে একটু ভেজে নিচ্ছি। একটু ফ্রাই প্যান গরম করে এতে আমি রান্নার সয়াবিন তেল দিয়ে কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। এবার কিছু সময় আমি এটাকে নেড়েচেড়ে ভেজে নেব। কাঁকড়াটা একটু লাল লাল হয়ে এলে আমি নামিয়ে নেব। আমি যেহেতু কাঁকড়াটা রান্না করব তাই বেশি ভাজলাম না। এরপরে আমি নামিয়ে নিয়ে দিয়ে দেব দুটো এলাচ এবং দুটো লবঙ্গ। দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব রসুন বাটা। আপনারা যতটা গ্রেভি চান ততটা পেঁয়াজ বাটা একটু বেশি করে দিবেন। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দিয়ে দেব আদা বাটা এক টেবিল চামচ। দিয়ে দেব জিরা বাটা। এগুলো আমি একসাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। মশলাগুলো যত ভালো ভাজা হবে তত গন্ধটা চলে যাবে। মশলার কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে, গন্ধটা কিন্তু থাকবে না। আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেব লবণ। আমি যেহেতু ভাজায় লবণ ব্যবহার করেছি তাই লবণের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি।
এরপরে আমার মনে হচ্ছিল একটু তেল কম হয়েছে, আর আর একটু তেল দিয়ে আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঘিলুগুলো। আমি ঘিলুটা দিয়ে মশলার সাথেই কষিয়ে নেব, যাতে করে ঘিলুটা একটু ভাজা ভাজা হয়ে যায়। ঘিলুটা কিন্তু মশলার সাথে একেবারে অ্যাড হয়ে যাবে, এতে করে মশলাটা খেতে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি মশলার সাথে ঘিলুগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দেব ধনিয়া গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হলুদ। আমি যেহেতু ভাজা হলুদ ব্যবহার করেছি তাই আমি হলুদটা একটু কম দিচ্ছি। এরপরে মশলাটা আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষাবেন তত ভালো খেতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচ। আপনারা যেভাবে ঝাল খান আপনারা সেই পরিমাণে ঝাল দিবেন। মরিচটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দেব। আমি কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা আবার কষাবো। এ পর্যায়ে আমি ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। কাঁকড়াগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এতে করে ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এবারে কাঁকড়া দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এতে পানি দিয়ে দেব। যে বাটিতে আমি কাঁকড়াটা নুন হলুদ মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে আমি আধা বাটি পানি দিয়ে দেব, যাতে করে কাঁকড়াটা একটু সেদ্ধ হয়ে যায় এবং খেতেও খুব ভালো হয়। দেখছেন আমি পানি দিয়ে দিচ্ছি। এরপরে পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন। ওতেই আমার কাঁকড়াটা সেদ্ধ হয়ে একদম ভাজা ভাজা হয়ে আসবে। দেখুন আমার কাঁকড়াটার উপরে তেল চলে এসেছে, তার মানে আমার কাঁকড়াটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। যারা কাঁকড়া পছন্দ করেন না, এভাবে রেঁধে খেলেও দেখবেন তারাও কাঁকড়ার ফ্যান হয়ে যাবেন। আপনারা এভাবে রান্না করে কাঁকড়াটা ভাতের সাথেও খেতে পারেন অথবা রুটি দিয়েও খেতে পারেন। আপনারাও কিন্তু এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।